আপনি কি কখনো এমন একটা ফেসবুক পেজ দেখেছেন যেখানে ভিডিও মানেই শুধু বিনোদন নয়, একটা বার্তা, একটা শিক্ষা, একটা অনুভব? এমন একটা পেজের নাম হচ্ছে রংপুরের মহিপুর টিভি। এটি শুধু বিনোদনের জন্য নয়, এটি এক ধরনের বিপ্লব। একে বলা যায় রংপুরের এক টুকরো গ্রামীণ গল্পঘর। বর্তমানে ফেসবুক পেজের পাশাপাশি একই নামেই ইউটিউব চ্যানেল দেখতে পাওয়া যায়। এখানে আপনি জানতে পারবেন শৈশবের স্মৃতি, হারিয়ে যাওয়া গান, গ্রামের মানুষের জীবনযুদ্ধের গল্প, যেখানে একজন দিনমজুরের মুখে থাকে জীবনের দর্শন, একজন বৃদ্ধার মুখে থাকে শত বছরের ইতিহাস। মহিপুর টিভি শুধু ভিডিও আপলোড করে না, মানুষকে ভাবায়, সচেতন করে, শেখায়। এই কাজের পেছনে আছেন এক নিরলস যোদ্ধা, মহিপুর টিভির অ্যাডমিন মাসুদ ভাই, যিনি কোনো বড় ক্যামেরা বা বাজেট ছাড়াই তুলে এনেছেন মানুষের না বলা কথা। তিনি বিশ্বাস করেন, ক্যামেরা নয়, হৃদয়ই হল সবচেয়ে বড় মাধ্যম। মাসুদ ভাইকে ভিডিও আপলোড করার পাশাপাশি জনকল্যাণমূলক কাজেও দেখতে পাওয়া যায়, কখনো আন্দোলনে, কখন কাউকে সাহায্য করতে। এই পেজের প্রতিটি ভিডিও যেন এক একটা জীবন্ত গল্প। ভাইয়ের ভিডিওগুলো দর্শক মন থেকে এমনভাবে নিয়েছে, একটি ভিডিওর ভিউয়ের নমুনা দেখলে বোঝা যায়। চলুন সেই সফল কনটেন্ট ক্রিয়েটর মাসুদ ভাইয়ের কণ্ঠে শুনি এগিয়ে যাওয়ার গল্প।
সুপ্রিয় দর্শক শ্রোতা, As Vlog 24 এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি। আমি সামিউল ইসলাম মিশন। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি কিংবা চলমান জীবনযাত্রা নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য শেয়ার করার। আজ আমরা আপনাদের জানাতে চলেছি সফলতার গল্প। আপনাদের সামনে পরিচয় করিয়ে দেব যিনি অল্প সময়ের মধ্যে তার শত কাজের ব্যস্ততার মধ্যেও তিনি অনলাইনে প্ল্যাটফর্মে এসে ফেসবুক থেকে ইনকাম করা যায়। শুরুতে ভাইয়াকে স্বাগত জানাচ্ছি আমাদের As Vlog 24-এ। ভাইয়া, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার পেজের নাম হচ্ছে মহিপুর টিভি। অনলাইনে বা আপনার ফেসবুকে যে কিছুদিন ধরেই কাজ করি। তো শুরুটা যখন আমি করি তখন কিন্তু আমার একটা পেজ করছিলাম, সেই পেজে দেখা যায় আমার 50টা 20টা আমার ভিউ বা লাইক আসতো। তো আমি হাল ছাড়িনি। শুরুটা আসলে যদি কঠিন হয় তো আপনার ধৈর্য সহকারে আমি কাজ করছি বিধায় কিন্তু এই সফলতা পেয়েছি। আমরা সমাজে বাস করি, সমাজের বিভিন্ন বাধা তো আসেই, বিভিন্ন কথাবার্তা বিভিন্ন লোক বিভিন্নভাবে বলে। আসলে সবকিছুই মেনে কিন্ডারগার্টেন স্কুল দেখা যায় যে আমার 8টা থেকে 11:30 পর্যন্ত এখানে হয়। আমি ওখান থেকে এসে আমার ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, কম্পিউটারে কাজ কাম করি। করার পরে হচ্ছে বিকেলবেলা মূলত যে 2-3 ঘন্টা সময় পাই, ওই সময়টাকে আমি চেষ্টা করি কাজে লাগানোর জন্য। আমাদের মহিপুরে আমাদের বাড়ি যে করে আবার মাথায় চলে আসলো যে মহিপুর টিভির মাধ্যমে আমি অনেকটা সাকসেস মনে করি আর কি। আমি মূলত হচ্ছে গ্রাম বাংলা ঐতিহ্য এবং শৈশবের কিছু দৃশ্য কন্টেন্ট তৈরি করি। গ্রামের কিছু সংস্কৃতি আছে, সচেতনমূলক ভিডিও নিয়ে আমি ভিডিওটা আমরা 20,000 প্লাস পেয়েছি। এ পর্যন্ত আমি সর্বোচ্চ 95 বা লাখের কাছাকাছি কিন্তু আমি টাকা এই ফেসবুক থেকে আমি উত্তোলন করতে পারছি। আমি মানি বা বুঝি যে কেউ যদি কঠোর পরিশ্রম এবং সততার সহিত কাজ করে, সে যে জায়গায় হোক না কেন, সে অনলাইন হোক না কেন, যে কর্ম জায়গা হোক, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে যে কোনো জায়গায় কিন্তু সে আজ না হয় কাল কিন্তু সফলতা পাবে। এলাকার মানুষের যে আমি আমার জায়গা থেকে যতটুকু পারি, আপনারা হয়তো দেখছেন বিভিন্নভাবে মানুষকে অর্থ, টিউবওয়েল এবং হচ্ছে কম্বল এগুলো আমি কিন্তু দিয়ে এসেছি। আমি এইগুলোকে আরো ব্যাপকভাবে করাতে চাই। আমার আরেকটা টার্গেট হচ্ছে আমাদের লক্ষ্মীটারিতে আমি কিন্তু ভিক্ষুক পুনর্বাসনের জন্য আমি চেষ্টা করতেছি। আমি সামনে হয়তো আরো এগিয়ে যাই, তাহলে আমাদের লক্ষ্মীটারিতে 9-10টা কি 12টা ভিক্ষুক আছে, তাদের আমি পুনর্বাসনের জন্য আপ্রাণ চেষ্টা করবো। তো আপনারা সকলেই দোয়া করবেন যাতে আমি আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে দিতে পারি এবং আপনারা সবাই সম্মিলিতভাবে একে অন্যের প্রতি সহানুভূতিশীল হয়ে আমরা ফেসবুকটাকে এগিয়ে নিতে চাই। সেই সঙ্গে এগিয়ে নিতে চাই আমাদের এই সোনার বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে ভবিষ্যৎ আমার প্রজন্মের জন্য আমরা উপহার দিতে চাই। হ্যাঁ, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট অনলাইনে ভিডিও তৈরি করতে চান বা কাজ করতে চান, তাদেরকে আমি একটা বিষয় মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে আপনারা অবশ্যই ভালো মানের কন্টেন্ট তৈরি করবেন এবং অশ্লীল ভিডিও কন্টেন্ট তৈরি করবেন না, নিয়মিতভাবে কাজ করবেন। আপনার হয় না দুইটা বা একটা লাইক, হয় না দুইটা আগে তিনটা ভিউ, এইগুলোতে হতাশ হবেন না। দেখবেন যে সময় সাপেক্ষে কিন্তু আপনারাও কিন্তু একদম হয়ে যেতে পারেন আমার মতো বা আমার চেয়ে আরো বড় হতে পারে।
সুপ্রিয় দর্শক, আপনারা নিজেই শুনলেন যে হচ্ছে মাসুদ ভাইয়ের সেই সফলতার গল্প, শুরুটা কিভাবে হয়েছিল এবং শেষ পর্যন্ত। তো দর্শক, এই ছিল যে হচ্ছে একজন মানুষ যদি ধৈর্য ধরে পরিশ্রম করে অবশ্যই সেটি তার সফল হবে এবং সার্থক হবে। আমরা চাই মাসুদ ভাই আরো হচ্ছে তার মহিপুর টিভিকে এগিয়ে নিয়ে যাক, এগিয়ে নিয়ে যাক এই উত্তর অঞ্চলের দেশ ও জনপদের যে শৈশবের যে স্মৃতিগুলো সেগুলো সারা বিশ্ব দেখুক। এ প্রত্যাশার এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।